নমস্কার, আপনারা দেখছেন ভারত টিভি, আপনাদের সঙ্গে আমি সুদীপ্ত। প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, রায়গঞ্জ শহরে জঞ্জাল সাফাই না হওয়ায় রায়গঞ্জ শহরের মূল রাস্তার ধারে নোংরা আবর্জনার স্তূপ, চরম সমস্যায় পড়েছেন রায়গঞ্জ শহরের ব্যবসায়ীরা। শহরের এই নোংরা আবর্জনা নিয়ে ভারত টিভি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করেছে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী পুরসভার কাজে একাধিকবার অসন্তোষ প্রকাশ করলেও তাতেও টনক নড়ছে না রায়গঞ্জের পুর প্রশাসনের। আপনাদের আবার জানিয়ে রাখি, রায়গঞ্জ শহরে জঞ্জাল সাফাই না হওয়ায় রায়গঞ্জ শহরের মূল রাস্তা দুধারে নোংরা আবর্জনার স্তূপ, চরম সমস্যায় পড়েছেন রায়গঞ্জের ব্যবসায়ীরা। এই শহরের এই নোংরা আবর্জনা নিয়ে ভারত টিভি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করেছে। রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী পুরসভার কাছে একাধিকবার অসন্তোষ প্রকাশ করলেও তাতেও কিন্তু টনক নড়ছে না রায়গঞ্জের পুর প্রশাসনের। আপনাদের আবার জানিয়ে রাখি, রায়গঞ্জ শহরে জঞ্জাল সাফাই না হওয়ায় রায়গঞ্জ শহরের মূল রাস্তা দুধারে নোংরা আবর্জনার স্তূপ, চরম সমস্যায় পড়েছেন রায়গঞ্জ শহরের ব্যবসায়ীরা। এই বিষয়ে আমাদের সাংবাদিক মালতী ভদ্র আমাদের সঙ্গে লাইভে আছেন। মালতী, সরাসরি চলে যাব তোমার কাছে।
দেখো সুদীপ্ত, এই মুহূর্তে আমি রয়েছি রায়গঞ্জ মোহনবাটি এনএস রোডে। এনএস রোডের পরিস্থিতি এতটাই নক্কারজনক যে এই রোডের ওপরে, মেন রোডের ওপরে একদম আবর্জনা স্তূপে ভরে গেছে। রায়গঞ্জ শহর পুরো নোংরা আবর্জনায় ভরে গেছে। কিছুদিন আগে আমরা দেখেছি বিধায়ক নিজে এই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, কিন্তু তারপরেও কোনো হেলদোল নেই। এখানকার লোকজন, ব্যবসায়ীরা, জনসাধারণ সবাই প্রত্যেকে বলেছে রায়গঞ্জ শহরের অবস্থা খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। এতটা স্তূপ নোংরা পরিস্থিতি জমে গেছে, এতটা নোংরা যে প্রত্যেকটা রাস্তা দাঁড়ানো যাচ্ছে না, দুর্গন্ধ বেরিয়ে গেছে যে বিগত 7 দিন ধরে একই রকম ভাবে স্তূপ হয়ে রয়েছে, আবর্জনায় ভরে গেছে। সুদীপ্ত, এখানকার বাসিন্দা, এখানকার ব্যবসায়ীরা জানিয়েছেন যে আমরা প্রশাসনকে জানানো সত্ত্বেও তারা কোনো হেলদোল নিচ্ছে না। কিছুদিনের জন্য হালকা ভাবে আবর্জনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করলেও পরে ক্ষণেই আবার যা কাজ তাই রয়ে গেছে। প্রশাসনের তরফ থেকেও কোনো কিছু এখনো অব্দি।
হ্যাঁ মালতী, একটা ধন্যবাদ মালতী।
আমরা আপনাদের আবার জানিয়ে রাখি, রায়গঞ্জ শহরে জঞ্জাল সাফাই না হওয়ায় রায়গঞ্জ শহরের মূল রাস্তা দুধারে নোংরা আবর্জনার স্তূপ, চরম সমস্যায় পড়েছেন রায়গঞ্জ শহরের ব্যবসায়ীরা। শহরের এই নোংরা আবর্জনা নিয়ে ভারত টিভি ধারাবাহিকভাবে সংবাদ পরিবেশন করেছে। রায়গঞ্জ এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী পুরসভার কাজে একাধিকভাবে অসন্তোষ প্রকাশ করলেও তাতেও কিন্তু টনক নড়ছে না রায়গঞ্জের পুর প্রশাসনের। এই নিয়ে রায়গঞ্জের শহরের ব্যবসায়ীরা কি বলছেন শোনাবো আপনাদের।
এটা আমাদের বিগত 4 থেকে 5 দিন ধরে আবর্জনা পড়ে আছে। এটা অবজেকশন করা হচ্ছে, কিন্তু ওনারা কোনো অ্যাকশন করছে না।
আপনারা জানিয়েছিলেন না?
হ্যাঁ, এটা জানানো হয়েছে।
তবু কোনো হেলদেল নেই?
না, কোনো হেলদেল ওরা করছে না।
তাহলে এবার আপনারা কি করবেন, কি চাইছেন?
এবার তো মনে হচ্ছে যে নিজেদেরকে পয়সা খরচা করে এরকম ভাবে করা তো সম্ভব না। না, এরকম হয়েছে, নিজেদের পয়সা খরচা করে আমাদেরকে পরিষ্কার করতে হচ্ছে, কিন্তু এরকম ভাবে তো প্রতিবার করা সম্ভব না। এটা ইমিডিয়েটলি কোনো অ্যাকশন নেওয়া উচিত।
কি বলবেন?
আর প্রায় থাকে বুঝলেন, জল সবসময় জল থাকে জমে, আর বাড়ির সামনে নোংরা পড়ে থাকে, সবসময় পরিষ্কার করে না। অনেক বারবার বলা হয়েছে, টেম্পোরারি করে যায়, আবার হয়ে যায়। বলে হ্যাঁ হ্যাঁ করতেছি, করে জানানো হয় তো খুব জানাবো জানাবো করবো করবো এরকম করে করে।
নোংরা আবর্জনাটা অনেকদিন ধরেই দেখতে পাচ্ছি রয়েছে, তাও কতদিন ধরে রয়েছে?
এটা হয়ে গেল 4-5 দিন ধরে আবার শুরু হয়েছে। জল।
আপনারা কোনো স্টেপ নিচ্ছেন না বলছেন?
অনেকবার বলা হচ্ছে তো বলে হ্যাঁ করবো করবো, করছে না। মানে টেম্পোরারি করে চলে যায়, এক দুবার আবার হয়ে যায় এরকম, বুঝলেন। আবার 15 দিন 20 দিন পর আবার এরকম শুরু হয়ে যায়। ভালো মতো করছে না, হাইড্রেন বানানো দরকার আছে এখানে, হাইড্রেন বানাচ্ছে না।
এ বিষয়ে বলতে চাই, রায়গঞ্জ মানে আমার দোকানের সামনে বলে না, আমাদের গোটা রায়গঞ্জটাই একটা নোংরা ঢিপি তৈরি হয়ে আছে আজকে বহুদিন থেকে। এই সমস্যাটার সমাধান করা যাচ্ছে না। তো বিধায়ক নিজে কিছু কিছু জায়গা পরিষ্কার করছে দেখছি, কিন্তু আমাদের টাউনটাও যদি বিধায়ক নিজের উদ্যোগে পরিষ্কার করে দেয় তো ভালো হয়।
তার জন্য তো প্রশাসন রয়েছে, প্রশাসন আপনারা কিছু মানে আপনাদের তরফ থেকে কিছু বলা হয়নি?
আমাদের তরফ থেকে আমরা দেখছি, দেখে সহ্য করছি নোংরো। আমরা কাউকে কিছু বলতে পারবো না, কারণ আমাদের সেই বলার জায়গাটা নেই, মুখে তালা মারা আছে। আর মিউনিসিপ্যালিটির একটা সমস্যা আছে, সেটা হলো দীর্ঘদিন থেকে এই মোটামুটি 2-3 বছর হয়ে গেল আমাদের মিউনিসিপ্যালিটিতে সমস্যা আছে। আমাদের মিউনিসিপ্যালিটি যারা লেবার আছে তারা ঠিক মতন বেতন পাচ্ছে না, তারা মাঝে মাঝেই স্ট্রাইক করে দিচ্ছে। তারপরে আবার হয়তো 2-4 দিন কাজ চললো, আবার বেতন পাচ্ছে না, আবার বন্ধ হয়ে যাচ্ছে কাজ।
তাহলে আপনাদের সমস্যাটা কিভাবে সমাধান হবে?
আমাদের সমস্যাটা সমাধান হবে লেবারদের ঠিক মতন বেতন ফেতন দিলে পরে লেবাররা কাজ করবে, তাহলেই হবে।
এই পরিস্থিতিতে আপনার দোকানের সামনে আবর্জনাটা তাহলে থেকেই যাচ্ছে।
হ্যাঁ, অনেক দিন থেকে আবর্জনা থেকে যাচ্ছে, অনেক অনেক জায়গায় খুব বাজে ধরনের দুর্গন্ধ আছে, সেখান দিয়েও যাতায়াত করতে আমাদের অসুবিধা হয়, কিন্তু যেতে হচ্ছে, কি করা যাবে আর। মিউনিসিপ্যালিটি পারছে না বেতন দিতে, লেবার যারা কাজ করে তাদেরকে সমস্যা, এটাই সবচেয়ে বড়। এখন মিউনিসিপ্যালিটি বেতন কেন দিতে পারছে না সেটা তো আমরা আর খতিয়ে দেখতে পারি না, না।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ।
এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ।
তাই আজই আসুন বাজাজ হুইলসে।
আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।